অ্যালিসন বেকার যেন এদিন নিজেকে বেকার বলেই পরিচয় দিলেন, বেকার যেন বেকারই থেকে গেলেন। ব্রাজিলিয়ান বাজপাখি খ্যাত অ্যালিসন বেকার লিভারপুলের হয়ে খেলতে নেমেছিল ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে। ম্যাচের নব্বই মিনিটের মধ্যে দুই দুই গোলে সমতায় থাকলে অবশ্য পেনাল্টিতে বেকার যেন বেকারেরই পরিচয় দিয়েছেন। লিভারপুলের বিপক্ষে ক্রিস্টাল প্যালেস তারা চারটি পেনাল্টি শট করেছে, যার মধ্যে একটি অবশ্য আটকে দিয়েছিলেন বাজপাখি খ্যাত অ্যালিসন বেকার। অন্যদিকে তিন তিনটা গোলই হজম করতে হয়েছে অ্যালিসন বেকারকে। তবে লিভারপুলের বিপক্ষে এই দিন দুর্দান্ত গোল সেভ দিয়েছে ক্রিস্টাল প্যালেসের গোলরক্ষক। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে অবশ্য তিন তিনটা গোল শট করেছে লিভারপুল, যার মধ্যে একটি অবশ্য সেভ করেছে ক্রিস্টাল প্যালেসের গোলরক্ষক এবং দুই দুইটা গোল করেছে লিভারপুল। এবং অ্যালিসন বেকারের বাজে গোলকিপিং করার জন্য এদিন হেরেছে লিভারপুল। লিভারপুলের বিপক্ষে এদিন অবশ্য দুর্দান্ত গোল করেছেন ক্রিস্টাল প্যালেসের ফুটবলাররা এবং সেই সাথে সাথে লিভারপুলকে তিন দুই গোলে হারিয়ে কমিউনিটি শিল্ডের শিরোপা জিতেও নিয়েছে ক্রিস্টাল প্যালেস।